দেশে কি বিচার আছে?
আগে ভালো ছিলাম, এখন খুব কষ্টে আছি।
না, জিনিসপত্রের দাম আগের চেয়ে কম আছে,
কোনো পরিবর্তন নাই।
ইউনূসের হাতে মোট বাংলাদেশ ভালো আছে।
দেশে চোরটা থাকলেও এতটা ছিল না।
সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি মাহমুদা বিশ্বাস। একসময় রাস্তায় নেমেছিল শিক্ষার্থীরা, তাদের সংস্কার স্লোগানে কেঁপে উঠেছিল পুরো দেশ। পতন হয়েছিল আওয়ামী লীগের। এরপর কেটে গেছে প্রায় ১.৫ বছর। প্রশ্ন উঠেছে, কিছু কি বদলেছে নাকি সেই পুরনো রাজনৈতিক সংস্কৃতি? চলুন জেনে নেওয়া যাক এ নিয়ে সাধারণ মানুষ কি বলছে।
ভাই, আগের মতো দেশে ব্যবসা বাণিজ্য নাই, খুবই খারাপ অবস্থায় আছি। আগে ব্যবসা বাণিজ্য ভালো আছিল, মানুষ চলছে খাইছে, দেশটাও খুব ভালো চলছে। দেশে চোরচোটা থাকলেও এতটা ছিল না। এখন ইদানিং যে চোরচোটা বাজে, মানুষের কর্ম নাই, না কর্ম পাইয়া মানুষ অমানে চুরি করে। দেশের সন্ত্রাস চাঁদাবাজ আরও বরঞ্চ আগের থেকে বেশি। আগে তো চাঁদাবাজ দেখা যায়নি, অন্যভাবে খাইছে, কিন্তু এখন অফিন আরও বেশি করে। চুরি বাড়ি গেছে গা, দেশের সন্ত্রাসী বাড়ি গেছে গা। দেশের সরকার না থাকার কারণে যাই দেশের আরো অউন্নতি হইতে আছে, মানুষ খুব কষ্টে আছে।
বর্তমানে মোটামুটি আমাকে ব্যবসা বাণিজ্য ভালো যাইতেছে মোটামুটি। এখন তো দেশ আমি লিখতে নাই, এখন মোটামুটি দেশ ভালো আছে, ইউনূসের হাতে মোট ভালো দেশ ভালো আছে। এখন মোটামুটি আমাদের ব্যবসা বাণিজ্য ভালো, চাঁদাবাজিও মোটামুটি এখন বর্তমানে চাঁদাবাজি কোনো টোটাল চাঁদাবাজি নাই। এখন মোটামুটি আমরা ভালো আছি। এখন আমরা রাত্রে সবসময় আমরা নিরাপদে আছি, আল্লাহর রহমতে। রাত্রে ঘুমাইতে আমাকে কোনো প্রবলেম হয় না। আমার ব্যবসা বাণিজ্য এখন কোনো চাঁদাবাজ নাই বর্তমানে। এখন বর্তমানে যে অবস্থা নাই, অবস্থা অনেক ভালো আছে আল্লাহর রহমতে। কাঁচা বাজারের দাম আছে মোটামুটি এখন অনেক কমছে, আগে মোটামুটি অনেক বেশি ছিল, এখন বর্তমান বাজারে অনেক কমছে। কমলে আমরা কম আনি, কমে বিক্রি করি, দাম কমলে আমরা কম দিয়ে কিনে আনি, আমরা কমে বিক্রি করি।
সংস্কার হয়েছে দেশে, কোনো সংস্কার হয়নি। 5 আগস্টের পর থেকে দেশে সংস্কার বলতে কিছুই হয়নি। ব্যবসা বাণিজ্য খারাপ, অনেক ব্যবসা বাণিজ্য খারাপ চলতেছে। এখন আপনার বেচা কিনা আগের থেকে অনেক কম। আর চাঁদাবাজি, আগে আওয়ামী লীগ সরকার থাকতে চাঁদাবাজি আমরা চাঁদা দিতাম, এখন বর্তমানে চাঁদা কাউকে দিই না। পরিবর্তন বলতে দেশে চাঁদা টাদা দিতেছি না, এটাই পরিবর্তন, আর নয় এমনি কোনো পরিবর্তনই হয়নি। দেশে যে ব্যবসা বাণিজ্য আগের চেয়ে অনেক খারাপ, জিনিসপত্রের দাম আপনার দিন দিন বাড়তেছে, কমার কোনো কিছুই নেই। আগের চেয়ে জিনিসপত্রের দাম আপনার বাড়ছে।
আছে মোটামুটি এখন চলতেছে, আগের মতো চলে না। আগে যেরকম মুড়া দুরা চলতো 5ই আগস্টের আগে, এখন যারা আসিল কিনুইয়া পার্টি, ভালো ভালো বড় বড় পার্টি আসিল, বাজার সদাই করতো, এরা এখন আর নাই, এরা এখন পলাইছে গেছে গা। এখন যারা আছে এরা এই যে টুকটাক কিনে আর খায়, এছাড়া আর কিছু না।
এখনো মনে করেন দেশের সব জিনিসের দামপত্র বেশি, তারপরে চাঁদাবাজির ব্যাপারে বলা যায় না, এখনো মনে করেন আগের মতনই চলতেছে এই আর কি।
এই আওয়ামী লীগ সরকারের আমলে যেরকম এখনও বর্তমানে এই অবস্থা, কোনো পরিবর্তন নাই। কোনো সরকার গঠন হইলে তারপরে পরিবর্তন হইলে যদি কোনো কিছু, জিনিসপত্রের অনেক দাম, কেনাকাটা করা পাবলিকের জন্য অনেক কষ্ট, এই অবস্থা আছে। যেমন এই যে শসা বেশি 60 টাকা, লাউ বেশি 50-60 টাকা, এইটি মনে করেন যদি সরকার গঠন হয়, সব কিছু হয়, পরিচালনা করার সবার দায়িত্ব থাকে, তাইলে জিনিসপত্রের দাম কমবে। এই
না, দেশে আগের মতো চাঁদাবাজি নাই, ব্যবসা যা আছে খারাপ না, মোটামুটি ভালো আছে আর কি। দেশে নিরাপত্তা আছে, এই সরকার পাল্টিলে আরো সুবিধা হয়ে যাবে আর কি।
আগের যে সংস্থান এইসব নিয়ে মনে করেন এখন কথা বলার কোনো প্রশ্ন নেই। দেশে কি বিচার আছে? দেশে বিচার নাই। এখন মনে করেন এই যে তা যে হইতাছে, কই দেখলাম না তো একটা বিচার হইতে। এই দেশে বিচার বলতে গেলে নাই। বিচার এটাই, আপনি মার খাইছেন আমি দেখছি এর দূরে, কিন্তু আমি যে যায় প্রতিবাদ করব, প্রতিবাদ করতে গেলে আমার নিজের এই ক্ষতি, ঘর থেকে বের হওয়া যায় না, কিছু না, মানে খালি খারামি, কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছু তো ভালো না। কই ব্যবসা করতে গেলেও চাঁদা দিতে হয়। এদেশে কিসের বিচার? কোনো বিচার নাই। চাঁদা ওই আগেরটাই আছে, আগে আপনি খাইছেন এখন আমি খাই, এই আর কিছু না। দেশ মানে খারাপের দিকে বেশি যাচ্ছে, কিন্তু পরিবর্তন হয় নাই। যে পরিবর্তন হবে, একজন সরকার এসে যে দেশটারে ভালোভাবে পরিচালনা করবে, সেই লোকটাই তো বাংলাদেশে নাই।
না, কি কি সংস্কার হলো এটা আমরা তো আর বলতে পারবো না, আমরা তো জানি না। দেখতেছি রাস্তাঘাটে তো আমাদের রিক্সা এখন চলাই যায় না, ঢুকতে দিতেছে না, আমাদের ইনকাম কম, লোকজনের হাতে মনে হয় টাকা পয়সা এখন কম, ইনকাম নাই আগের মতো। না, জিনিসপত্রের দাম আগের চেয়ে কম আছে, অনেক কম আছে। পার্টি বলতেছে, যাদের খেপ মারি এরা বলতেছে।
তাই এখনের অবস্থা আর হইলো আগের অবস্থা অনেক তফাৎ। তেমন এখন সরকার নাই, সরকার ছাড়া আগে সরকার ছিল, তা আগের সরকার ছিল, সরকার আগে দুর্নীতি করছে, সব কিছু করছে, মানুষের অত্যাচার করছে। এই গোষ্ঠীটা এখন কিন্তু ভালো আছে, একদিকে কিন্তু ভালো আছে, আরেকদিকে কিন্তু খারাপ আছে। শান্তি শৃঙ্খলা বজায় রাখবার লাগে আগের চেয়ে এখন কিন্তু নিরাপত্তায়, তারপরে যেমন নিরাপত্তা মানে স্বাধীনভাবে ঘুরতে পারতাছি, সব কিছু করতে পারতাছি। আগে কিন্তু স্বাধীনভাবে সব কিছু চলছে না, চলছে না। এদিকটা টানার দিকে ও মানে অর্থনীতির দিকে ভালো ছিল। আর এখন নির্বাচন সরকার নাই, অনেক দিকে খারাপ। কোন নির্বাচন সরকার আইলে আবার ইনশাল্লাহ দেশের অবস্থা ভালো হয়ে যাবে। এই বাড়াইতেছে, এই কমাইতেছে, এই বাড়াইতেছে, এই কমাইতেছে, মানে এটার মধ্যে কোনো শাসন বলতে কিছু নেই। আছে কোনো শাসন বলতে কিছু নেই। যে একজনের কথা বলবো কোনো ভাব নেই, কোনো ভাব নেই, যার জিনিস স্বাধীন যার জিনিস বলতে আছে।
পরিবর্তন দেখতেছি না, কিন্তু আগে আমরা ভালো ছিলাম, আর এখন জিনিসপত্র দামে আমাকেও লাগানোর বাইরা, আর আমাদের মনে করেন কাজকর্ম তেমন একটা নাই।
আগের চেয়ে একটু মানে আর কি ভালো আছে। দেশে অনেক শান্তি ফিরিয়ে আইছে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আইছে।
এবং আমরা ব্যবসা বাণিজ্য আগের চেয়ে আরও অনেক ভালো হইতে আছে, সমস্যা নাই। আগের চেয়ে এখন অনেক কোনো সমস্যা নাই, আছে ভালো আগের না। জিনিসপত্রের দাম আগের চেয়ে, যেমন ডাবের দাম আছে তো আগে অনেক, মানে একটা ডাব 180 150 বিক্রি হতো, এখন তো 100 টাকা 120 টাকা 10 টাকা বড় বড় ডাব বেচতে আছে। মানে ডাবের দাম অনেক আগের চেয়ে কম আছে।
আগে ভালো ছিলাম, এখন খুব কষ্টে আছি। আগে মাল জিনিসের দাম কম ছিল, এখন মাল জিনিসের দাম বাড়তি। দেশে অনেক রকম পরিবর্তন হয়েছিল, দেশে এখন সেই পরিবর্তন নেই। দেশে এখন খুব কষ্টের মধ্যে আছে, সেভাবে ভাড়া পানি নেই, এখন খুব অনেক কষ্টের মধ্যে, সংসার চালাতে কষ্ট হয়ে যায়, অনেক কষ্টের মধ্যে আছে। দেশে পরিবর্তন আসেনি।
রাইতে চোরের লাগে ঘুমাইতে পারিনি, মোবাইল ব্যাকেন লয়ে গেছে, আবার মোবাইল কিনতে হয়েছে নতুন করে মোবাইল। আগে যা একটা পুরানো মোবাইল আছিল এটা তো নিচে নিচে, বোর মোবাইলটাও লয়ে গেছে, কোনোটাই কমেনি। ওই 2-1 টাকা কমলে এটা কমা কয় ভাই। এখন ব্যবসা বাণিজ্য নাই, নিরীহ মানুষ খুব কষ্টে আছে ভাই। যারা বড় লোক তারা তো বড় লোক, আর যারা নিরীহ এরা আরো নিরীহ হয়ে গেছে। মানুষ খুবই কষ্ট আছে এখন। অনেকে হাই উতাস করে, কি করে চলবো, কিপনে খাইবো, কোনো কিছু হয়নি, উন্নতি হয় না। আমি কারো কথায় নাম ভাঙি কইতাম না, তবে আগের থেকে দেশ এখন উন্নতি নেই। আগে উন্নতি ছিল, মানুষ কর্ম করে খাইছে। যদিও আওয়ামী লীগ সরকার থাকাকালীন অবস্থা মানুষ এই বাজে কথা কইছে, তারপরও এখন বর্তমানে মানুষ খায়া দিন কাটাইছে, কিন্তু এখন বর্তমানে মানুষ খুব কষ্টে আছে ভাই। চাঁদাবাজির ঘটনা আমি কইতে পারবো না, এটা আপনারাই জানেন ভালো, কারণ এই ঘটনা আমরা ভাঙ্গি কইতে গেলে সমস্যা আছে।
সাধারণ মানুষের মনে জমে আছে অসংখ্য কথা। কেউ বলছে আগেই ভালো ছিলাম, কেউ বলছে এখনই ভালো আছি, কেউ বলছে চাঁদাবাজি কমেছে, কেউ বলছে বেড়েছে। সাধারণ মানুষের মনের এই কথা জানতে এবং জানাতেই আমাদের এই public affairs. Mahmuda Biswas, Bangla affairs, Dhaka.